দেখো, মেলা ঘুরতে কিন্তু সবাই ভালোবাসে, আর আমিও কিন্তু মেলাতে ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আর সেটা যদি লোটা দেবীর মেলা হয় তাহলে তো আরও বেশি, কারণ এই মায়ের দর্শন প্রতি বছর আমি একবারই করতে পারি। তো যেহেতু এই জায়গাটা একদমই আলাদা একটা সাইডে, সে কারণে এখানে সচরাচর আসা একদমই হয় না। এই মেলা উপলক্ষে ছাড়া কিন্তু এই লোটা দেবীর মায়ের দর্শন করা আমার একদমই হয় না। তো মায়ের দর্শন করেই কিন্তু আমি মেলার ভেতরে ঢুকে পড়লাম। সবার প্রথমেই আমার চোখ চলে গেল এই টেডি বিয়ারের ছোট্ট একটা দোকানে। কি সুন্দর জিনিসগুলো, তাই না? তারপরে চলে গেলাম সেই কাচের দোকানে, যেখানে সব থালা বাটি গ্লাস, যেহেতু বিয়ে হয়ে গেছে সংসারের জিনিস তো দেখতেই হবে, তাই না? আর আমরা মেন গিয়েছিলাম এই দোকানটাতে এই কারণেই, এখানে কাচের জিনিসপত্রগুলো এতটাই সুন্দর লাগছিল যে এখানে চোখ ফেরানো যাচ্ছিল না। তো যাই হোক, এখানে কয়েকটা জিনিস দেখার পর কিন্তু আমরা দেখো অনেক রকম দোকানে ঘুরেছি। যেহেতু মেলাটা এতটাই বড় ছিল তো সমস্ত দোকানে ঢুকে দাম করা একদমই সম্ভব ছিল না। তো তারপর এখানে চলে আসলাম একটা ফ্লাওয়ার ভাসগুলো দেখতে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এত কম দামে ফ্লাওয়ার ভাস দেখে আমি তো আর নিজেকে সামলাতে না পেরে দুটো নিয়েই নিলাম।
ব্যাট বল পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, জেসিবি গাড়ি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ট্রাক্টর গাড়ি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
তারপরে কিন্তু আমরা কাপের দোকানে, মানে যেখানে সব কাচের জিনিসপত্র হরেক মাল, ওরকম একটা দোকানে চলে এসেছি। আমরা একটা কাপ নিতে যাচ্ছিলাম, যেই কাপটার মধ্যে কোনো হ্যান্ডেল হবে না, ডাইরেক্ট তোমার মাটির কাপের মতন দেখতে হবে। তো সে ধরনের কাপ না এই মেলার মধ্যে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আর আমাদের প্রচণ্ড কিন্তু আশা ছিল মানে ওই কাপটা নেওয়ার, বিশেষ করে আমার হাজব্যান্ডের। তার জন্য আমরা যতগুলো কাচের দোকান দেখেছি প্রত্যেকটা দোকানে আমরা গিয়ে দাম করলাম, দেখলাম। কিন্তু হ্যাঁ, এই সব কাপগুলো না একদমই কিন্তু টেকে না, এগুলোর মধ্যে একটু গরম চা দিলেই পরে এগুলো ভেঙে যায়।
স্টাইলে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর গার্ডার পাচ্ছেন বিশ টাকা, বিশ টাকা, রুমাল পাচ্ছেন বিশ টাকা, গোল চিরুনি বিশ টাকা, চিরুনি পাচ্ছেন বিশ টাকা, সুতো পাচ্ছেন বিশ টাকা, বিশ টাকা, পাচ্ছেন বিশ টাকা, চুড়ি পাচ্ছেন বিশ আংটি পাচ্ছেন বিশ টাকা, ব্রেসলেট পাচ্ছেন বিশ টাকা, আইব্রো পেন্সিল পাচ্ছেন বিশ টাকা, রজনীগন্ধা গার্ডার পাচ্ছেন বিশ টাকা, পাউডার পাচ্ছেন বিশ টাকা, ব্রাশ পাচ্ছেন বড়দের মাত্র বিশ টাকা, বাচ্চাদের ব্রাশ পাচ্ছেন বিশ টাকা, হাত পাখা পাচ্ছেন বিশ টাকা।
নীলটা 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 নীলটা।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এত কম দামে আর এত সস্তায় আমাদের মা তারা ভ্যারাইটি স্টোরসেই আপনি পাচ্ছেন। আসুন বৌদি।
দেখো, মেলাতে এসে যদি আমি ঠাকুরের জিনিস না নিই তাহলে পরে কিন্তু আমার মেলাটাকে একদমই কমপ্লিট মনে হয় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি শিবলিঙ্গ নেওয়ার জন্যই গিয়েছিলাম। সত্যি কথা বলতে শিবলিঙ্গগুলো আমি পাথরে নিতে গেছিলাম, কিন্তু এখানে না ঠাকুরের সেরকম এবার জিনিস বসেই নি। তারপর কি আমরা চলে গেলাম মাম্পির মার কাছে। ওখানে গিয়ে লোভ না সামলাতে পেরে কিন্তু একটা টিকিট কেটে নিলাম, যদি লাগে সে আসাতে। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলাম, থেকে একটু ডান্স টান্স দেখে খাওয়া দাওয়া করে কিন্তু এখান থেকে আমরা বাড়ি চলে আসলাম। আর যদি আমরা মাম্পির মাতে যাই, সেখানে গিয়ে সবার প্রথমে ডান্সটাতে একটু দেখতেই হবে। যদি ডান্স না দেখি তাহলে আর কী দেখলাম বলো। তো যাই হোক, আজকের এই ছোটো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই।